আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এক আপু আরো একটি আপু কিন্তু আমার যে লেখাগুলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে লেখাগুলো, সেই লেখাগুলো সাবমিট করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে আরো একটি আপু। উনি আমার ইউটিউব চ্যানেলে জানিয়েছে এবং আমার হোয়াটসঅ্যাপে উনি নক করেছে। আমরা যদি এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাই, হোয়াটসঅ্যাপে এখান থেকে আমরা যদি আসি, দেখুন ওনার যে হোয়াটসঅ্যাপে আমাকে নক করেছে সেই কনভারসেশনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো উনি আমাকে কিন্তু ভয়েসেও বলেছে, আমরা একটু ভয়েসটা শুনি এবং উনি কতদিনে এই আমার লেখাগুলো সাবমিট করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে সব বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। তো চলুন আমরা ওনার ভয়েসটা একটু শুনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার ভিডিও দেখে আমি আমার আইডিতে আপনার লেখাগুলো আর আইডির লিঙ্ক এগুলো দিয়ে সাবমিট করছিলাম। পরে আমার কন্টেন্ট মনিটাইজেশন আসছে। পরে আবার পেজে আমি আজকে করলাম, শুধু লেখাগুলো দিছি, লিঙ্ক দিই না, পেজের লিঙ্ক দিই না, তাতে কি আসবে? কোনো সমস্যা হবে কি?
তো উনি হচ্ছে আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে আমার লেখাগুলো দিয়ে সাবমিট করার পর। তো উনি কতদিন পরে পেলো সেটি শুনবো। আমি এখানে কিন্তু ওনাকে বলেছি যে পেজের মধ্যে আপনি লিঙ্ক দেননি, এক মাস পরে আবার ওটা লিঙ্ক দিয়ে করবেন, এটা আমি এই যে এখানে বলেছি। এবং উনি- ওনার কাছে আমি মিষ্টি আহ, মানে খাইতে চেয়েছি, মিষ্টি খাওয়ার কথা বলেছি এমনি এমনি আর কি। তো যাই হোক, উনি আমাকে মিষ্টি খাওয়াতেও চাইছে। ধন্যবাদ আপুকে, আসলে এমনি বললাম আমি, এটা মিষ্টি খাওয়াতে হবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে নক দিয়েছেন। তো আপুর পরবর্তী কথাগুলো শুনি যে উনি কতদিনই মনিটাইজেশনটা পেয়েছে।
হ্যাঁ ভাইয়া, মিষ্টি তো অবশ্যই খাওয়াবো। আমি তো প্রবাসী, দেশে আসলে অবশ্যই আপনাকে খাওয়াবো। আপনার সাথে দেখা করব। আপনি কই থাকেন? আপনার ওই একটা ভিডিও দেখে আমি আপনার লেখাগুলো দিছি আর আমার আইডির লিঙ্কটা দিছিলাম, দিয়ে করার পরে এক সপ্তাহ পরে পাইছিলাম, বুঝছেন? এখন আমার আর্নিং চলতে আছে, তো দোয়া করবেন। আর এই পেজে ফলোয়ার কম, এক হাজার হয়নি। তারপরে আমি আজকে আপনার এই ভিডিও দেখে শুধু লেখাগুলো দিছি আর লিঙ্ক টিঙ্ক দেই নাই, বুঝছেন নি? তো দেশে আসলে অবশ্যই মিষ্টি খাওয়াবো। আর এই যে লিঙ্কটা আজকে দিলাম, এটা কি হবে? আমার তো ফলো কম, ভিউ কম, আশা করি একটু বলবেন। হ্যাঁ ভাইয়া, মিষ্টি তো।
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন আপুটি হচ্ছে আমার যে লেখাগুলো, এই লেখাগুলো সাবমিট করার পর আহ, এক সপ্তাহের মধ্যে উনি কন্টেন্ট মনিটাইজেশন ওনার আইডির মধ্যে পেয়েছে এবং উনি এরপরে ওনার পেজের মধ্যেও এটি সাবমিট করেছে। তবে সেক্ষেত্রে উনি কিন্তু লিঙ্কটা দিতে ভুলে গিয়েছিল। তো যাই হোক, যদি লি- যদিও লিঙ্ক দেয়নি, এরপরও কিন্তু আহ, আসার সম্ভাবনা রয়েছে, যদিও ওনার ফলোয়ার্স কম। তো এরপরও যদি না আসে তাহলে আমি পরবর্তীতে ওনাকে আরো কিছু অ্যাডভাইস দিব অথবা আরো কিছু অ্যাপ্লিকেশন দিয়ে দিব, সেগুলো যদি উনি করে তাহলে ইনশাল্লাহ আমি আশা করি উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে পেজের মধ্যেও। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। এই প্রবাসী আপুটির জন্য আবারও দোয়া রইলো, ভালোবাসা রইলো। ওনার আর্নিং শুরু হয়ে গেছে আমাকে জানালো, এই জন্য আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনেকেরই আমি কাজ করে দিয়েছি, অনেক মানুষ মনিটাইজেশন পেয়েছে আমার মাধ্যমে, কিন্তু অনেকেই মনে রাখে আবার অনেকে মনে রাখে না।
তো যাই হোক, যারা মনে রাখে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যারা মনে রাখে না তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।